পুরীর জগন্নাথ দেবের মন্দিরে যে মন্দির বছর ভোর সারা বছর ভিড় জমায় লক্ষ লক্ষ ভক্ত। জগন্নাথ দেবের মন্দির নিয়ে নানা আশ্চর্যের কথা শোনা যায় লোকমুখে। পাশাপাশি পুরীর জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবকে যে ভোগ নিবেদন করা হয় তাতেও রয়েছে নানান বৈশিষ্ট্য, কিন্তু তা হয়তো অনেকেরই জানা নেই। এই যেমন ধরুন জগন্নাথ দেবের ছাপান্ন ভোগ। জানেন কি জগন্নাথ দেবের এই ভোগ মূলত দুই ধরনের হয়ে থাকে। যেমন একদিকে থাকে অন্নভোগ, অন্যদিকে থাকে মিষ্টি জাতীয় ভোগ। কিন্তু জানেন কি জগন্নাথ দেবের এই ছাপান্ন ভোগে কি কি পদ থাকে? তা জানুন ছাপান্ন পদের সেই নাম জানতে দেখুন এই প্রতিবেদন। যেমন ছাপান্ন ভোগে থাকে সাদা ভাত, ঘি ভাত, দই ভাত, শুকনো খিচুড়ি, ঘি খিচুড়ি, মিষ্টি ভাত, পরমান্ন, কণিকা ভোগ, পান্তা ভাত। থাকে বেগুনি, পটল কারি, বেগুন কারি, লাবড়া, ছানার ডাল, মুগ ডাল, বিউলির ডাল, মিষ্টি ডাল, শাক ভাজা, করলা ভাজা, ডালমা, রায়তা। এদিকে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে দেওয়া হয় বিভিন্ন ফলের চাটনি। অন্যদিকে মিষ্টির মধ্যে থাকে খাজা, বোঁদে, গজা, পদ্মপিঠে, নিমকি, জিরা, লাড্ডু, মনোহরা, খুরমা, ভাত পিঠে, কাঁকড়া পিঠে, জগন্নাথ বল্লভ, লুনি খুরমা, চূড়ায় নাড়া, মরিচ লাড্ডু, চুয়াড়া পিঠে, জিলিপি, মণ্ড এবং কান্দি পিঠে, লুচি, আমালু, বড়া, দই বড়া, খোয়া ক্ষীর, ক্ষীরি, আলিশা, চালের কেক, গমের কেক, ছানার ক্ষীর, সরপুরিয়া, মালপোয়া, কচুরি, খাস্তাপুরি, খিরি, রসবড়ি তালিয়া।